হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মরিয়ম। আমার নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আসলে আজকে আমি একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে, সেটি হলো আমি জলশিরি ঘুরতে গিয়েছিলাম। তো সেখানে কিছু ক্লিপ ভিডিও করেছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। আসলে হঠাৎ করেই যাওয়া। তো জলসিঁড়ি অনেকেই হয়তো গিয়েছেন, এটা একটি নতুন স্পট হয়েছে, খুবই সুন্দর মনোরম একটি দৃশ্য সেখানে গেলে দেখা যায়। আসলে সত্যি অনেক সুন্দর একটি জায়গা ছিল। তো আমরা যখন গিয়েছিলাম তখন ওয়েদারটা অন্যরকম ছিল, মানে বৃষ্টি বৃষ্টি একটা ভাব ছিল। আসলে কি বলবো, অনেক সুন্দর একটি জায়গা, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তো আপনারা যারা গিয়েছেন, যদি আমার ভিডিওটি আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যাননি আমি বলবো অবশ্যই আপনারা যান, অনেক সুন্দর একটি স্পট, খুব ভালো লাগবে। আর বিশেষ করে যারা অনেক দিন ধরে ঘুরতে বের হন না, আমি বলবো আপনারা ঘুরে আসুন জলসিঁড়িতে যেয়ে, খুবই অন্যরকম একটি জায়গা। আর বিশেষ করে এত একটা ভালো লাগে যে ওই জায়গাটা গেলে যে কী বলবো। তো আমরা অনেক ঘোরাঘুরি করেছি, অনেক জায়গায় গিয়েছি। আসলে আমরা বোনেরা বোনেরা মিলে গিয়েছিলাম, নিজেরাই গিয়েছিলাম। তো আপনাদের সাথে যতটুকু পেরেছি ক্লিপ ভিডিও করে শেয়ার করেছি। এখানে অনেকগুলো মাছ ছিল, অনেক সুন্দর মাছগুলো দেখেন, খুবই সুন্দর লাগতেছিল। যখন সরাসরি দেখেছি খুবই ভালো লাগছে। আর আপনার ওখানে সবগুলো জায়গায় খুবই সুন্দর ছিল, মানে এত সুন্দর সুন্দর গাছ, অনেক ভালো লাগছে।